এই লোকটার আগে কেউ চেনে কিনা আগে হেইয়া দেখ দিছি না যায় লোকটারে।
কেডা এটা?
হ্যাঁ
লোকটা কেডা?
কি যে তোর নেট কেটেছে বারবার।
একটু কানে
এই দেখ কি লিখছি কি, এই দেখ।
Direct challenge,
হ্যাঁ
direct challenge আমাদের ভালো আছে ইনশাআল্লাহ।
চ্যালেঞ্জ।
80,000 টাকা দিতে পারে কিনা? আপনি 2,80,000 টাকা ভার্সন ক্লিয়ার একবার। একেবারে গরম ধামাকা ফাট।
কে ফাটাইয়া দিম আজকে, ফাটাইয়া রেডি হইতে সামনে দিকে। হ্যাঁ এই যে ট্রেইলার চলতে রে।
রাত্রে আইতাছে।
ডাইরেক্ট চ্যালেঞ্জ আমাদের ভালো আছে ইনশাআল্লাহ। 80,000 টাকা দিতে পারে কিনা? আপনি 2,80,000 টাকা ভার্সন ক্লিয়ার একবার। একেবারে গরম ধামাকা ফাটাইয়া দেবো সবাই হিসাব।
রেডি হইতাছে তাহলে গরম ধামাকা আজকের লেগা।
হ্যাঁ ওই দেখ কি,
4,70,000 4,70,000 যেমন জিক্সার আছে, ব্যাপার এবিএস 250
হ্যাঁ আর হইতেছে সামনে ট্রেলার। আর আছে তো খেলা তো শুরুই করলাম না, এত খালি জানগা ভাইয়া কেমন হইব?
আর আছে।
3,10,000 টাকা।
আরে পরে যাবে
বন্ধু বান্ধব ভাই ব্রাদার আজকে বাইক কিনতে পারে, খুঁজতেছে কম দামে বাইক, ব্র্যান্ডের বাইক, ভালো বাইক, কম কিনে দেওয়া বাইক, আর পাইতেছে না, কম টাকা বাইক পাইতেছে না। আপনি ভিডিও শেয়ার করেন না, ভিডিও তো অশ্লীল কিছু আছে না, কোনো বেফাস কথা আছে, আছে শুধু বাইক আর বাইকের দাম। এই ভিডিও শেয়ার করবেন না, কমেন্ট কম শেয়ার ভিডিও কি আবল তাবল ভিডিও দেই, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। আর আমাদের ভিডিও কলা চলে না, ভিডিও ধাক্কা লাগিয়ে বুঝি না কিছু।
ধাক্কায় ধাক্কায় চলে। হ্যাঁ
দেশে প্রবাসে।
আচ্ছা যাক, এটা আপাতত। হ্যাঁ আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দুপুরে খাবার টাইম, খাবার লয়ে আইছে। অবশ্য খাবার খামো এখন একটা ভিডিও ধরছি, কালকে রাত্রে ভিডিওটা বানাইছি। আসলে কত প্রকার ডিসকাউন্ট দিতে হয়, কত প্রকার ধামাকা দিতে হয়, বাইকের দাম কিভাবে কমাইতে হয়, এক কথাই আসলে আমরা যদি বাইকের দাম আপনাদের একটু কমায় না দেই, ঠিক আছে, আসলে আপনারা নেবেন কিভাবে?
হ্যাঁ অবশ্যই এটাই তো কথা,
সবাই চায়, আমিও চাই যখন বাজারে যাই একটু চাউলের দামটা কোন জায়গায় কম আছে, মাছের বাজারটা গেলে মাছটা একটু কোন জায়গায় কম পাওয়া যায়, সবাই এই চিন্তাটাই থাকে।
অবশ্যই।
আসলে এটাও তার ব্যতিক্রম কিছু না, বাইক তো সবার একটা স্বপ্নের আবেগের জায়গার বাইক। হ্যাঁ বাইক একটা স্বপ্ন পূরণের বাইক। অনেক কষ্ট করে বাইরে টাকা জমায়, প্রবাসে কন, বিদেশে কন, ঢাকায় কন, মানে এক কথাই অনেক কষ্ট করে টাকাটা সংগ্রহ করা হয়। একটা স্বপ্নের বাইক কিনবো, একটা R15 কিনবো বা একটা 4B কিনবো, একটা GSX কিনবো। আসলে এটা স্বপ্ন করেই বাইকটা টাকাটা জমানো হয়, স্বপ্নটা পূরণ করার জন্য।
তাই আমাদের জায়গা থেকে আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করি আল্লাহর রহমতে যে আপনাদের বাইকটা যাতে দিতে পারি কম দামে। এই স্বপ্নটা পূরণ করার জন্যই, স্বপ্ন পূরণ করার মালিক কিন্তু আল্লাহ ভাই, আগে বলে দিই। আমরা উসিলামূলকভাবে চেষ্টা করি যে আপনাদের কতটুকু কম দেওয়া যায়। যাই হোক, ভিডিওটা রেন্ডার দিন এখন একটু খালি কানলি প্লিজ। I high, এটা কি হইলো? হ্যাঁ, এত কষ্ট করলাম মাঝখানে ফাও, এটা কি হইতে পারে? কি চাইলো আমারে? আচ্ছা যাক, এটা আমি অবশ্যই সাইন আপ করবো পরে, ঠিক আছে। যাই হোক, আজকে কি কি বাইক আইতেছে, কেমন বাইক আইতেছে, একটু বাইরে বাইরে না বাইরে আপনারা বুঝবেন না কি কি বাইক দামাক আইতেছে, দেখাইতেছে আপনাদের। যেমন এই যে প্রত্যেকটা বাইক দেখতে আছেন, আলহামদুলিল্লাহ। সবার একটু বলবো কষ্ট করে আজকে ভিডিও একটু শেয়ার দিলে আমি ফারুক ভাই একটু খুশি হবো যে আমি যে এত কষ্ট করে আপনাদের ভিডিওটা দেই, আসলে আমাদের ভিডিওটা অনেক সার্থক হয়ে যায়। হ্যাঁ, আপনাদের কাছে একটা আশা থাকবে যে ফারুক ভাই ভিডিওটা একটু দয়া করে শেয়ার দিয়ে দেন। ভাই একটা কথা কি জানেন, একের লাডি দশের বোঝা, একের লাডি দশের বোঝা। একজনে মিল্লা শেয়ার দিলে, দশজনে মিল্লা শেয়ার দিলে একটা ভিডিও, আসলে এই ভিডিওটা দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণ ভিউ হয় বা লোকজনের সামনে যায়। তা যাই হোক, আপনাদের কি দিমু, আপনাদের কিছু একটা দেই। লাইভে কি আপনারা আছেন নাকি এটা কোন আগে? হ্যাঁ, লাইভে আপনারা আছেন?
হ্যাঁ আছি তো আলহামদুলিল্লাহ, আছে।
আচ্ছা, আপনাদের আমি প্রথমত আগে একটা জিনিস গিফট দিয়ে দেই। আমার হয়তো কেউ দিবে না, আমি দেই, ঠিক আছে, নিজের ঢোল নিজেই পিটাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আচ্ছা, আপনারা পাইছেন কিনা দেখছেন কিনা জানি না, যদি কারো হয় অবশ্যই অবশ্যই আপনারা দিতে পারেন, আপনাদের আমিও দিতে পারি।
হ্যাঁ পাইছি তো আলহামদুলিল্লাহ, 50টা স্টার। অবশ্যই অবশ্যই।
ওকে, এই যে আপনারা দেখছেন এখান থেকে অনেক বাইক সেল হয়ে গেছে, এখনো কিছু বাইক আছে, এনএসএক্সটা কিন্তু এখানে নাই, আছে নাই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
আরো কিছু বাইক আছে একদম অল্প টাকা লো বাজেটের ভিতরে, যেটা আপনারা চিন্তা করেন নাই, আপনারা হয়তো জমা করছেন 1,50,000, কিন্তু সেই বাইকটাই 1,05,000 টাকা, 1 লাখ টাকা, 1,10,000 টাকা, যেই টাকা আপনি জমাইছেন 1,30,000, 40,000। অনেকে কমেন্টে কয় ফারুক ভাই 1,20,000 টাকা টিভিএস ফোরভি লাগবো, 1,10,000 টাকা টিভিএস ফোরভি লাগবো। আরে ভাই, আপনি যেই টাকা আপনি জমাইছেন, যেই টাকা দিয়ে আপনি বাইক চাচ্ছেন, তার চেয়েও যদি কমে আপনি বাইক পান, তাতে খারাপ কিছু বলেন?
একদমই না।
আচ্ছা, এরকম পর্যাপ্ত পরিমাণ বাইক কিন্তু আছে, যে এমপিটাও কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে গা, এটা বায়না দিয়ে গেছে কিছুদিন আগে, এটা বিক্রি হয়ে গেছে গা। তারপরে ওই যে জিএসএক্সআর আছে এখানে এভেলেবেল, এই যে আহা একদম নয়া মালটু লাগাইছে রে, নয়া মাল, একবারে নয়া মাল ভাই, 3,50,000 টাকার বাইক মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায়।
3,50,000 টাকা ভাই, মাত্র 3 লাখ টাকা।
ভাই ভিডিও আসবে রাত্রে বেলা, খেলা হবে রাত্রে বেলা। রাত্রে কয়টা খেলা হবে?
10টায়।
রাত্রে খেলা হবে 10টা বাজে, 9টা বাজে আরো একটা হয়তো হইতে পারে, একটা লাইভ দিতে পারে, সেই লাইভটা হবে আগুন তুফান লাইভ হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
আর যে ব্লগটা আসতেছে এই পেজে, যে ব্লগটা আসবে রাত্রে 10টা বাজে একটা ব্লগ ছাড়বো, বাইকের দাম R15, মানে আমি নিজেই অবাক হয়ে যাই যে এই দামে এই বাইক কিভাবে সম্ভব। ইউটিউব চ্যানেলতে যারা দেখতে আছেন ফারুক মটরস অফিসিয়াল, আপনারা পাবেন চমক। ওই ভিডিওটা ইউটিউব চ্যানেলে যাবে, এই ভিডিওটা ফেসবুক পেজেও যাবে। ভাইজান আসলে এই যে বাইকটি দেখতে এসেছেন, এই বাইক যাবে ফারুক মটরস ফেসবুক পেজ রিলসে, আর ইউটিউব চ্যানেলে যাবে ফারুক মটরস শর্টে এই শোরুমের ভিডিওটা। হ্যাঁ, কি বাইকের দাম, কেমন বাইকের দাম, এই ভিডিওটা যাবে।
অবশ্যই।
যাই হোক, লাইভটা আমি বেশি আপনাদের লম্বা করবো না, যাতে খাবার টাইম হয়েছে আমার, তারপর আপনাকে এক ঝলকে আসলাম সামনে। হ্যাঁ ভাই, বাইকের দাম এত কমা কম, এত কমা কম যে বিশ্বাস করেন দাদা, বিশ্বাস করেন, কেন বুঝাইতে পারি না, কেন বিশ্বাস করাইতে পারি না।
হ্যাঁ।
হয়তো অনেকে ভাবতে আছেন যে ফারুক ভাই শুধু মোবাইলেই চাপা মারে, ভিডিওতেই চাপা মারে। ভাই ব্যাপারটা এমন না, আপনার আসতে হবে, আসতে হবে, বাইকের দাম ভিডিওর সাথে মিলে বলতে হবে, দেখতে হবে। যদি আমার দোকানের স্টাফ কোনো বলে যে ভাই এই বাইকটার দাম চাইছি 90,000, বলছে ভাই বাইকটার দাম 1 লাখ, আরে ভাই কি চাপা পিটান, এটা তো ফারুক ভাই 90,000 টাকা দাম দিচ্ছে, আপনি কেন 1 লাখ টাকা? ভিডিও দেখাই দিবেন ডাইরেক্ট। যেই বাইকটার উদ্দেশ্য করে আসবেন সেই বাইকটার ভিডিওটা একটু কষ্ট করে সামনে রাখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে বাইকটি দেখলাম লাইট কমাই দিচ্ছে, অবশ্য হয়তো ভিডিওতে অন্ধকার দেখা যাইতেছে, যাক সমস্যা নাই। এই যে 25-এর মডেলের বাইক, 22-এর মডেলের বাইক, এটি ভাই একেবারে যেই প্রাইজে দিছি, আপনারা চাইলে আরো 5 জায়গার থেকে আপনারা বাইকের দাম দিয়ে মিলাইতে পারেন যে সর্ব জায়গার থেকে ফারুক ভাইয়ের বাইকের দাম আসলে কি 10-20 হাজার থেকে কম আছে কিনা। যদি না থাকে কমেন্টে জানাই দেন, সমস্যা নাই, লাগলে আরো কমাই দেবো। সমস্যা কোন জায়গায় ভাই? ব্যবসা যেখানে 10,000 করবো সেখানে নাহলে 5,000 টাকা করবো, যেখানে 50,000 করবো সেখানে নাহলে 20,000 করবো, সেখানে নাহলে 10,000 করবো। সমস্যাটা কোথায়? আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাক, আপনাদের উসিলায় আমার প্যাডের চারটা ডাইল ভাতের ব্যবস্থা হয়ে যাক। সমস্যা কোন জায়গায়? সমস্যা আছে, আমি আগেই বলছি, একের লাডি 10-এর বোঝা। তা যাই হোক, লাইভটা আর লম্বা করলাম না, আপনারা হয়তো অনেক ব্যস্ত আছেন। ইনশাল্লাহ রাত্রে 9টায় আবারও আসতে আসি বড় শোরুম থেকে লাইভে, বড় শোরুম থেকে নতুন আরো কিছু কালেকশন নিয়ে বড় শোরুম থেকে লাইভে আসতেছি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসারটা ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই ভাইজান, ফারুক মোটরস বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, তাহলে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরস ইনশাল্লাহ। আসবেন, সবাইকে দাওয়া দেওয়া হলো ফারুক মোটরসে, আসবেন ইনশাল্লাহ। অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিবেন, আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই যেন দোয়া কামনা করি। দেশে প্রবাসে আমার বাইরে সবাই ভালো থাকুক, তাদের ফ্যামিলি ভালো থাকুক, দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।